সরি, চাকরিটা আসলে ছেড়ে দিছি।
চাকরি ছেড়ে দিছস নাকি তোর চাকরি চলে গেছে?
চাকরি ছেড়ে দিছি।
চাকরি ছেড়ে দিছে কেন?
এই যে মা, তুমি, তোমরা একা একা সামনে তো কষ্ট হবে, আমি থাকলে সুবিধা হবে, তাই চাকরি ছেড়ে দিছি।
ওর কথা শুনছো, মনে হয় না যে একটা চর দেওয়ার দাঁতগুলা ফেলে দেই আমি।
বিয়াই হে তো দেখি আবেগের সাগর, দুনিয়াটা কি তা আবেগ দিয়া চলে? হ্যাঁ, আরে বেটা, সারহি হইলো একটা সোনার হরিণ, তোমার সারহি নাই তো তোমার কোনো দাম নাই। আপন মানুষ কেউ থাকতো না, তোমার টাকা পয়সা চাকরি থাকবো বেটা। বেউ বেটা, এখন কিতা করবা? গুড়ার ডিমটা পারো।
কাইরুল, তুমি কি আবার তাহলে রিক্সা পুলে রয়ে যাবা, রিক্সা চালাবা?
কি বলবো
বাবা, আমি তো এত বোকা, চাকরি ছেড়ে দেবো? তোমার আমি বলছিলাম না যে আমি এখানে থাকতে থাকতে অন্য জায়গায় চেষ্টা করব, এই জায়গায় বেশি দিন থাকবো না। আমি কয়েক জায়গায় সিভি ড্রপ করছিলাম, এর মধ্যে টপ লিস্টের 5-এর মধ্যে একটা American based company interview call করছিল। ইন্টারভিউ দিছি, ওরা আমার নিয়ে নিছে। এই যে 1 তারিখ থেকে আমার জয়নি। স্যালারি কত জানো?
কত
কত কত হইতে পারে স্যালারি?
ফাইজলামি করিস না, সত্য সত্য কথা বল।
সত্যি বলতেছি, ডলারে স্যালারি $1200।
$1200 তার মানে তো 1.5 লাখ টাকার কাছাকাছি। সত্যি
হ্যাঁ, এই যে
বলস কি? হ্যাঁ শহীদ, আরে শুনছো নাকি? পাগলের কারবার শুনছো? হ্যাঁ, ও তো ওই চাকরি ছেড়ে দিছে এবং অলরেডি আমেরিকান কোম্পানিতে, সেইখানে নাকি ডলারের বেতন $1200 পার মান্থ। বলে কি?
আমি তো শিওর আসলাম খায়রুলের এই চাকরি হইব, এর লেগে আগেরটা ছেড়ে দিছে, আমি শিওর আসলাম।
কোথায় চাকরি হয়েছে রে?
এই ভাইয়া ক্যারল সফট।
কেরোসব ওরা তো গ্রামের থেকে কোনো পোলাপাইন নেয় না, শহরের স্মার্ট পোলাপাইন নেয় বেছে বেছে।
এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার।
সত্যি তোমার চাকরি হচ্ছে?
দেখি, তাই তো। হ্যাঁ,
বাহ, কংগ্রেচুলেশনস, খুব ভালো, খুব ভালো, ভালো।
আমি জানতাম আমরা জামাই মতো অত লুতা না খায়রুল। খায়রুল করলাম একটা বাপের বেটা হই, আপনি বড় ফুলাটা হইছে লুতা, কারো তো যোগ্যতা নাই, কিন্তু খায়রুল বাঘের বাচ্চা, বাপের বেটা হই একখান 1.5 লাখ টাকার চাকরি জুদাই লাইছে।
দোয়া করেন, দোয়া করেন। অবুঝ ছেলের মতো আচরণ করে।
অলিদা মিষ্টির ব্যবস্থা করতেই না বিয়ে।
নিশ্চয় মিষ্টি মানে কি, মিষ্টির দোকান শুদ্ধ কিনে নিয়ে আসবো। অভিষেক সাহেব কি বলেন?
খায়রুল চাচু, কংগ্রাচুলেশনস।
Thank you.
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, নাটক করো শিখে গেছিস তুই না?
ওদের একটু দরকার দিল আমার।
আমাকে বলো
কি খাওয়া হলো?
আগে এক কাপ চা খাও, সে এক কাপ চা খাও।
খা খা খাও, একটু ডাবের পানি খাও, নিয়ে আসছে একটা গ্লাস।
কি বেন, থাক থাক, একবার ভিতরে কংগ্রাচুলেশন বলছেন, আর বলতে হবে না। Thank you, thank you.
আমি কংগ্রাচুলেশনস দিব না, আমি আপনাকে মিষ্টি খাও।
মিষ্টি তো আমি খাওয়াবো আপনাকে।
তো খাওয়ান।
তাহলে চলেন যাই।
চলেন।
আমি কিন্তু আপনার খালামার সামনে দিয়ে হাত ধরে মিষ্টি খাওয়াতে নিয়ে যাবো।
চলেন, নো প্রবলেম।
সাহস খুব বাড়ছেন আপনার, খুব বেড়ে গেছে।
আমি জন্ম থেকেই সাহস।
আরে মিষ্টি আছে,
মিষ্টি খান। পরিশ্রমের ফল মিষ্টি হয়। আপনি পরিশ্রম করেছেন, এটা হচ্ছে আপনার তার রেওয়ার্ড। নেন।
না
না।
আমা কতক্ষণ এখানে রোবটের মতন দাঁড়িয়ে থাকবো? আমার তো পাউডার বেদনা করতেছে।
আরে নিফারে ডাক দিছে, নিফাই তো না।
নিফা
ডক্টর মানব, মিষ্টি খান।
এ নিফা, নিফা,
কি সেটা? সারপ্রাইজ।
আম্মা একটা সারপ্রাইজ দিবে, সারপ্রাইজ জন্য দাঁড়িয়ে আছি।
কি সারপ্রাইজ?
আমার সারপ্রাইজ তো দিবা কখন?
দেখবে পর্দা উন্মোচনের আগে। কি তাকো হুশিয়ার, সাবধান, কামিং কামিং।
কিতা?
এ বলতে পারিস না কে?
মা
আয়া আপা, এটা তুমি? আমার বিশ্বাস হইতেছে না, এটা চিনতে এ তা আপা, আমা আপা, পাই আমার বয়স তো চেয়ে হয়ে গেছে। Beautiful, very beautiful.
মা, আমি বিশ্বাস করতে পারছি না, কি আসলে আমার মা?
দশে কত দিবা তোমার মায়েরে?
ইনফিনিটি।
নিফা, দশে কত?
10 11।
ও
প্রিটি সুন্দর লাগতেছে, সুন্দর লাগছে। Be comfortable.
Mou আয়, এই তো রাখ।
Thank you.
এই দেখতেছি কি
আয়।
বিয়াই বিয়াই জামাই অফিসে যাইতাছি, চিন্তা করে দেখলাম জামাই অত বড় অফিসটা এলকা এলকা কাম করে, মাথার ব্রেইনও প্রেসার পইরা জায়গা। তো মৌরে তো মাশাল্লাহ মাস্টার ফার্স্ট দেওয়াইছি না, বেডি ঘর সংসার করব, জামাইরে হেল্প করতো না, জামাইয়ের হেল্পের কারণে অফিসে লয়ে যেতেছি। কিতা বিয়াই, হ্যাঁ হেল্প পোশাক আশাক লয়ে চিন্তা করতাছুই? আরে অফিসে যায় দেখছি ইয়ানো তো কেউ শাড়ি ফিনদে না, ওর মো যদি শাড়ি ফিন্দা যায় বেহে আসতো না আমার জিরে লইয়া, এর লিগা এইতান পোশাক পরাইছি, এইতান পোশাকই ফিনদে অফিসে সবাই।
আমা আমি কি তাহলে তোমাদের সাথে অফিসে যাই?
কে রে, তোরে কি তা জামাইয়ের অফিসে নিয়োগ দিছি? হ্যাঁ, তোরে নিয়োগ দিছি বিআই, আর বিআই নিয়ে সেবা যত্ন করবে।
আমা আমি তো পড়ালেখা করেছি একটা গুড চাকরি করার জন্য, তাই না? আমি তো এগুলা করার জন্য পড়ালেখা করিনি।
আরে বাপ রে, যে লেখাপড়া করছো তুমি, তুমি ফাইজার কাছে পরীক্ষাটা দেও আগে, ঠিক আছে? এমো দেখিস অফিসে কইলাম জামাই তোর বস, হিয়ান আবার ফাইজার আব্বু ফাইজার আব্বু বলন যাইতো না, হিয়ানে কবি yes sir, good sir, no sir, very good sir. ঠিক আছে না বিয়াই? বেন ঠিক আছে না? তাহলে যাই, হ্যাঁ যাই, আয়। পূজা রে সুস্কিরে সুজা
বা আম্মা আসি।
মামা, তো তোমার পরীক্ষা নেই।
চলো দেখবো তুমি কেমন পরীক্ষাটা নেওয়া বাবা, কতটুকু তুমি আসো।
একটু মিষ্টি দিই।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, তোমরা খাইছো?
হ্যাঁ, আমরা সবাই খেয়েছি।
দাও।
হ্যাঁ।
আপনার মিষ্টি খাওয়া নিষেধ।
আরে একদিন খাইলে কিছু হবে না। এই বড় কথা, সেই মিষ্টি আনন্দের মিষ্টি।
বাবা, খালাম্মা কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? তার তো মাথা গেছি, সাথে ভাবিরও মাথাটা খারাপ করতো।
আহা, সব ব্যাপারে তুই কথা বলিস কেন? হ্যাঁ, যেমন না তাই।
সুন্দর লাগতাছে।
আমার তো কেমন আনইজি লাগতেছে।
আনিজি লাগতাছে? তোর যা বলতি, তুই কি তা অশিক্ষিত মাইয়া? তোর লেখাপড়া শিখাইছি না? তুই তো MA pass দিছস, আর তোর অফিসের, তোর জামাইয়ের অফিসের নাবিলা আমার তো মনে কয় হে আইএ পাসও দিছে না। হ্যাঁ যদি শার্ট প্যান্ট কিনতে পারে, তুই কেন লিগা শার্ট প্যান্ট কিনতে পারতি না? আরে তুই তো হে অফিসের বস, হে অফিসটাই তোর জামাই।
না আম্মা, আশেপাশের লোকজন কি জানি তাকাইতেছে দেখো।
কো আমি তো কাউরে চাইতাম দেখতাছি না। হ্যাঁ, তোর মনের মধ্যে খুঁতখুতি, জীবনে শার্ট প্যান্ট পরছস না তো, আজকা যে পইলা পরছস এর লিগা মনের মধ্যে খুঁতখুত করতাছে।
সুন্দর লাগতেছে বলছে। একের খুব আজকাল শহীদ মেয়ে দেখে কইব এটা কেডাও আমার বউটা নি, আমার বউরে দিয়ে পুরা নায়িকার লাইন লাগতাছে। বোম্বের নায়িকা দিয়ে আইছে। অফিসে ঢুকবে, ঢুইকা হিল দিয়া টকাস টকাস শব্দ করে ঢুকবে, ঢুকা যাই একেবারে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে বইবে, একেবারে বোম্বের হিরো হিরোইনটার লাইন, বুঝছস? অর্ডার করবে নাবিলারে, কবে জুস আনো জুস, কইলে অর্ডারটাই করবে নাবিলারে দিয়া।
আচ্ছা মা।
আন্টি খান এগুলা।
আমি এখন এগুলি খাবো না।
খাবেন না মানে? খেতে হবে, খান প্লিজ।
মা খাও খাও।
কেন না,
ইচ্ছা করতেছে না।
আন্টি একটা খান।
আন্টি যখন কাটছে না আমাকে দে। আন্টি আমি একটা কমলা খাই।
খাও খাও বাবা।
চল হ্যাঁ
চলো।
আঙ্কেল আমি যে আপনাদের সাথে।
না মা, তোমার যাওয়া লাগবে না, খাইরুল আছে তো। তুমি তোমার আন্টির দিকে একটু খেয়াল রাখো। হ্যাঁ, আর কোনো অসুবিধা না আমাকে কিন্তু ফোন করে জানাবা।
চাইলে কিন্তু আমাকে সাথে করে নিয়ে যেতে পারেন।
আরেকদিন নিয়ে যাবো তোমাকে। আসি গো।
খান আন্টি, না খেলে কিভাবে সুস্থ হবেন?
শুধু শুধু জোর করিস না আন্টি।
তুমি খাও।
ফাঁকিবাজি করো না, শার্ট খুলে গাড়ির নিচে ঢোকো, খালি উপরে পরিষ্কার করলে হইব না, নিচেও পরিষ্কার করতে হইব।
এই বেশি কথা না কয়া তুমি একটু দেখা দিয়ে যাও।
আমি তো ক্লিনারের কাম করি না, আমি সিকিউরিটি অফিসার।
এই কথা কম কথা, গাড়ি। কাকা এই গাড়ি আমি দিলে কাম হইব? চাবিটা দাও স্যার, গ্যারেজে নিয়ে একদম ওয়াশ করে লই গা, একদম নতুন যেদিন আনছিলা ঝকঝকা ফকফকা এরকম করে লই।
এই খবর
হ্যাঁ,
তুই কত এই খালা ভাই সারাদিন খামটা কি?
ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে থাকা। আপনি যখন থাইন না তাতে এমন ভাব দেখায় হে বাড়ির মালিক, সে কোনো কাম করে না।
এই আমি কোনো কাম করি না।
বাইশটা কথা বাড়ায় না তো।
ইয়ে কাজ্জা ফেসাদ করে। হ্যাঁ সাতশো হলে।
খালাম্মা আপনারে কিন্তু খুব সুন্দর লাগতাছে।
ধন্যবাদ, তুমি বাড়িওয়ালা, তুমিও সুন্দর হয়ে থাকবা।
খালাম্মা কি বিশেষ কোনো পার্টিতে যাইতেছেন?
পার্টিত গেলে কি তোমার কি আমি লয়ে যাই?
না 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 না, আমি পার্টিতে যাই না।
পার্টিত যাও না, তোমার কোনো যোগ্যতাই নাই। যাও মিয়া, লুঙ্গি ফিরে
খালাম্মা কি একটা রিক্সা রেখে দেবো?
বেশি কথা কয়, ঠাডা একটা চোর দাওছে।
এই গোবর গেট খুলে দে।
ম্যাডাম, আপনারে পুরা বিলাতি মেম সাহেব লাগতেছে। খালাম্মা, আপনার শার্ট প্যান্ট পরা শুরু করে দেন না।
শার্ট প্যান্ট পরা শুরু করলে আমার নিজের টেহা দিয়া পরাম, এটা তোমারে কইতে হইব? তোমার প্যান্ট তুমি ঠিক মতো পরবা, পরিষ্কার প্যান্ট পরবা, ময়লা প্যান্ট পিন্দা ঘুরবা না। এই আয়, দরজা খুলো।
বউয়ের পোশাক দেখে বোঝা যায় স্বামী চুরি করে কিনা। শহীদ সাহেব চুরি চুরি করছে বুঝছি।
হয়েছে, ধরে আইলে খেয়া।
স্যার, লুঙ্গি খুলে ফেলেন, ফ্যান পরা শুরু করেন, চারিদিকে ফ্যান পরা শুরু হয়ে গেছে।
আচ্ছা যা, অসুবিধা নাই, আমার ফ্যান করা লাগবে না, তুই ডিউটি কর।
আপনি লুঙ্গি পরে ঘুরলে তো আমার মান সম্মান থাকে না। দারোয়ান ফ্যান পরে আছে আর মালিকের লুঙ্গি, এটা কোনো কথা হইলো?
আচ্ছা যা, করবো না সময় হলে।
কাকা তাহলে গাড়ি ধুয়ে আলাই।
এই গাড়িটা পানি মারে সাবান দিয়ে সুন্দর করি তুই।
আচ্ছা গফর কাকা, পানিটা স্যার আছে।
পাই যাবো।
সো আসসালামু আলাইকুম। আজকে আমি ক্রিকেট এর বিষয়ে কিছু নিউজ জানাবো। প্রথমে ভারতের ব্যাটসম্যানের স্পিনে ফেঁসে যাওয়ার কারণ ব্যাখ্যা করলেন অশ্বিন। অশ্বিনের মন্তব্য, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাটিতে ২৫ বছর পর সিরিজ হেরেছে ভারত। গুয়াহাটি টেস্টে ৪০৮ রানের বিশাল ব্যবধানে পরাজয়। দুই ম্যাচের টেস্ট সিরিজের ধবলধোলাই হয় গৌতম গম্ভীরের দল। দুই ম্যাচ জুড়েই দক্ষিণ আফ্রিকার স্পিনারদের দাপটের সময় ভারতীয় ব্যাটসম্যানরা ছিলেন অসহায়। দক্ষিণ আফ্রিকার স্পিনার সাইমন হারমার একাই নিয়েছেন ১৭টি উইকেট। কেশব মহারাজ নিয়েছেন ৬টি উইকেট। এর আগে গত বছর নিউজিল্যান্ডের কাছে ধবলধোলাই হওয়ার সিরিজে এজাজ প্যাটেল এবং মিচেল স্টার্কদের বিপক্ষে ভারতরা। একটা সময় বলা হতো ভারত ব্যাটসম্যানরা ঘুমিয়ে ঘুমিয়ে স্পিন খেলতে পারেন, কিন্তু এখন স্পিনারদের বিপক্ষে ভারতীয় ব্যাটসম্যানদের মুখ থমকে পড়ার কারণ কী? নিজের ইউটিউব চ্যানেলে এর ব্যাখ্যা দিয়েছেন ভারত সাবেক স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। এ সময় আমাদের ব্যাটিং ইউনিট সম্ভবত স্পিন খেলার বিশ্বের অন্যতম দুর্বল ব্যাটিং ইউনিটের একটি। এটা কীভাবে হঠাৎ, এর কারণ নিজেও জানতে চান না। অশ্বিনের মতে, আমাদের প্রথম ক্রিকেট এখন সব ভেন্যুতেই নিরপেক্ষ মাধ্যমে পুরোপুরি নিয়ন্ত্রিত। নিরপেক্ষ উইকেট আনার মূলত উদ্দেশ্য হচ্ছে, খুব খারাপ উইকেট তৈরি হয়, ভারতের স্পিন সিম বোলিং ভালোভাবে মোকাবেলা করার চেষ্টায় আমাদের স্পিন খেলার সামর্থ্য দুর্বল হয়েছে। উদ্দেশ্যটা ভালো ছিল, আর সেই কারণেই আমরা এখন বিদেশে ভালো খেলি। কিন্তু ঘরের কন্ডিশনে আপনাকে স্পিন ভালো খেলতেই হবে। দক্ষিণ আফ্রিকার খেলার ধরনের প্রশংসাও করছেন অশ্বিন। অশ্বিনের মতে, প্রথাগত ক্রিকেটার টেম্বা বাভুমা বললেন, সাফল্য এনে দিয়েছে। স্পিন খেলার মানে এটা নয় যে শুধু সুইপ আর রিভার্স সুইপ খেলতে হবে। নিজের ডিফেন্স ঠিক রেখেই অন্য পরিকল্পনা করতে হবে। দক্ষিণ আফ্রিকা প্রতিটি সেশনে ৮০ রান করে ৫০০ এর ওপর রান তুলছে। এরপর ভারতের শেষ ইনিংসে তাড়া করতে গিয়ে এটা একেবারেই পরিকল্পিত টেস্ট ক্রিকেট। ভারতে এভাবে খেলতে হবে। টেস্ট সিরিজে হারের পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজে মাঠে নামবে ভারত। আগামী রোববার প্রথম ওয়ানডে, এরপর ৫ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে মুখোমুখি হবে দুই দল। ২৫ বছর পর ভারত টেস্ট সিরিজ জয় দক্ষিণ আফ্রিকা। যা হওয়ার কথা ছিল ঠিক তাই ঘটল। গুয়াহাটি টেস্টে দক্ষিণ আফ্রিকার দেওয়া ৫৪৯ রানের আকাশচুম্বী লক্ষ্য তাড়া করতে নেমে ভারত হারল বিশাল ব্যবধানে। চতুর্থ দিনে ২ উইকেটে ২৭ রান নিয়ে শেষ করা ভারত আজ পঞ্চম ও শেষ দিনে নিজেদের দ্বিতীয় ইনিংসে মাত্র ১৪০ রানে অলআউট হয়।
রানের হিসাবে টেস্ট ক্রিকেটে এটাই ভারতের সবচেয়ে বড় ব্যবধান হার। এই দুই ম্যাচের সিরিজে ভারতকে তাদের ঘরের মাঠে 2-0 ব্যবধানে উড়িয়ে দিল দক্ষিণ আফ্রিকা। শুধু তাই নয়, দীর্ঘ ২৫ বছর পর ভারতের মাটিতে টেস্ট সিরিজও জিতল প্রোটিয়ারা। এর আগে সর্বশেষ ২০০০ সালে হান্সি ক্রোনিয়ের অধিনায়ত্বে ভারতে টেস্ট সিরিজ জিতেছিল দক্ষিণ আফ্রিকা। ঘরের মাঠে এ নিয়ে সর্বশেষ সাতটি টেস্টের মধ্যে পাঁচটিতেই হারল ভারত। গুয়াহাটি টেস্টে ভারতের ব্যাটিং কতটা নির্ভর ছিল তা একটি পরিসংখ্যানেই স্পষ্ট। দক্ষিণ আফ্রিকা যে রানে জিতেছে ভারত, তাদের দুই ইনিংসে রান ছিল ২০১, ১৪০, সর্বমোট ৩৪১ রান। এই মিলিয়ে তার চেয়ে ৬৭ রান কম করেছে। টেস্ট ক্রিকেটে চতুর্থ ইনিংসে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড হল ৪১৮। অর্থাৎ ভারত যে পাহাড়সম ৫৪৯ রান লক্ষ্য পেরিয়েছে, সেটা শুরু থেকেই ছিল সম্ভব এক স্বপ্ন। এমন লক্ষ্য সামনে নিয়ে ব্যাটিংয়ে নামা ভারতের হয়ে একজন শুধু লড়ার চেষ্টা করেছেন রবীন্দ্র জাদেজা। ৮৭ বলে ৫৪ রানের ইনিংস খেলেন তিনি। চেষ্টা করেছিলেন ৩ নম্বরে নামা সাই সুদর্শনও। মাটি কাপড়ে পড়ে থাকার চেষ্টা করেন ক্রিজে। কিন্তু ১৩৯ বলে মাত্র ১৪ রানের তাঁর সেই প্রতিরোধও শেষ পর্যন্ত বিফলে গেল। আজ মাত্র ৪৮ ওভার ব্যাট করে ১১৩ রান তুলেই বাকি ৮ উইকেট হারায় ভারত। ভারতের দ্বিতীয় ইনিংসে সবচেয়ে বড় আঘাত হানেন প্রোটিয়া স্পিনার সাইমন হারমার। ৩৭ রানে ৬ উইকেট নিয়ে ভারতের ব্যাটিং লাইন-আপকে গুঁড়িয়ে দেন তিনি। দুই ইনিংস মিলিয়ে এই টেস্টে তাঁর শিকার ৯ উইকেট। ভারতের মাটিতে হারমারের রেকর্ড রীতিমতো ঈর্ষণীয়।
চার টেস্টে তার মোট উইকেট এখন ২৭টি। এর মধ্য দিয়ে দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ডেল স্টেইনকে পেছনে ফেলে ভারতের মাটিতে দক্ষিণ আফ্রিকার হয়ে সর্বোচ্চ উইকেট শিকার এখন হারমার। কলকাতায় সিরিজের প্রথম টেস্টে ৩ দিনের মধ্যে হেরেছিল ভারত। সে ম্যাচে উইকেটের অসমান বাউন্স নিয়ে প্রচুর কথা হয়েছিল। গুয়াহাটিতে ভারতের চিরাচরিত স্পিন ব্যাটিং উইকেটেও স্বাগতিকদের টেক্কা দিল দক্ষিণ আফ্রিকা। ভারতের স্পিনারদের ছাপিয়ে দুই টেস্টে সর্বোচ্চ ১৭ উইকেট নিয়ে সিরিজসেরা হারমার। ভারতের প্রথম ইনিংসে ৬ উইকেট নেওয়া মার্কো ইয়ানসেন ম্যাচসেরা।